রাজ্যকে এই ভাবেও ভৎসনা শুনতে হয়? চরম কটাক্ষ, একেবারে আসল চেহারা তুলে ধরলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এক কথায় আসল চেহারার প্যান্ট খুলে দিলেন। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুরুতেই সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। এবং আজকের যে খবর রয়েছে, বিচারপতির একটি মন্তব্য দিয়ে আমরা শুরু করব। মানুষ মরছে, মরতে দাও, তাতে আপনাদের কি? আপনারা ভোট নিয়ে চিন্তিত। রাজ্যকে চরম ভৎসনা। এই ভাবেও যে ভৎসনা করা যায় বা করা হয়, একেবারে ইতিহাসে বিরল ঘটনা। বন্ধুগণ, রাজ্য জুড়ে আপনারা জানেন স্বাস্থ্যের কি বেহাল দশা, একেবারে চরম বেহাল দশা বলতে পারেন। বেশিরভাগ জায়গায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যে অবস্থা, পরিষেবা নেই বললেই চলে এবং গ্রহণযোগ্য পরিষেবা নেই বললেই চলে। ঠিক এই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট থেকে যে খবর উঠে আসছে, চরম ক্ষোভ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আপনারা জানেন, স্বাস্থ্যকেন্দ্রের শয্যা ব্যবস্থা থেকে শুরু করে, পরিষেবা থেকে শুরু করে, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে, পরিকাঠামো থেকে শুরু করে কোনোটাই কিন্তু এই মুহূর্তে অবস্থা ভালো নয় স্বাস্থ্যকেন্দ্রগুলিতে। সরকারি স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশার কারণে আজকে মানুষ বাধ্য হয়ে বেসরকারি হাসপাতালে, নার্সিংহোমে ভর্তি হতে বাধ্য হচ্ছে এবং তারপর অ্যাকাউন্ট খালি হচ্ছে। আপনারা জানেন, একেবারে বিজনেসে পরিণত হয়েছে। এবং সেখান থেকেই যে খবর উঠে আসছে একটি মামলার পরিপ্রেক্ষিতে, তা কিন্তু অত্যন্ত লজ্জাজনক। এই মন্তব্যের পরও যদি সরকারের চোখ না খুলে, সেটা কিন্তু সত্যি দুর্ভাগ্যের বিষয় এ রাজ্যের সাধারণ মানুষের। বন্ধুগণ, মথুরাপুরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতির মন্তব্য, রাজনৈতিক ইচ্ছে ছাড়া আমলারা কাজ করতে পারেন না, ভক্তি ছাড়া রথ টানা খুব মুশকিল। আপনাদের নিয়োগ সংক্রান্ত নীতি পরিবর্তন করতে হবে। মানুষই আপনাদের ক্ষমতায় বসিয়েছে, কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদেরও। সরাসরি সরকারকে ভৎসনা। হাসপাতালকে জমি দেওয়া এবং আনুষঙ্গিক বিষয়টিকে নিয়ে মামলার শুনানিতে বিচারপতি একেবারে ক্ষোভ উগরে দিলেন। তিনি বললেন, আপনারা পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে গর্ব করেন, আপনারা আপনাদের রাজনৈতিক কেরিয়ার নিয়ে দম্ভ করেন, কে কত সিট পেয়েছে, কে কত সিট পাবে আগামী বিধানসভাতে এই নিয়ে দম্ভ করেন, কে কত ভোটে নির্বাচনে জয়ী হয়েছেন তা নিয়ে দম্ভ করেন। দম্ভ করুন, কিন্তু হাসপাতালের ভগ্নপ্রায় দশা, পাইপ ভেঙে গেছে, একদম অপরিচ্ছন্ন চত্বর, ব্যবস্থা নেই, কর্মী নেই, ডাক্তার নেই, কেন মানুষ করমণ্ডল এক্সপ্রেস ধরতে বাধ্য হচ্ছে? প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সংক্রান্ত মামলায় বড় মন্তব্য, বিস্ফোরক মন্তব্য প্রধান বিচারপতির। স্বাস্থ্যকেন্দ্রের শয্যা ব্যবস্থা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আবেদনকারীর আইনজীবী যিনি রয়েছেন, তিনি প্রশ্ন তুলেছেন এবং সেই পরিপ্রেক্ষিতেই ক্ষোভ উগরে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। শুনানিতে উঠে আসে রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থায় কি অব্যবস্থা রয়েছে, সেই একাধিক প্রেক্ষিতে রাজ্যকে ভৎসনা শুনতে হয়েছে একেবারে কড়া ভাষায়। বিচারপতি যেটা বলেছেন বা যে ভাষায় বলেছেন বা যে ইঙ্গিতে বলেছেন, তাতে কিন্তু রাজ্য সরকারের কোথাও না কোথাও একবার ভাবা উচিত। বিচারপতি বলেছেন, মানুষ মরছে, মরতে দাও, তাতে আপনাদের কি? আপনারা ভোট নিয়ে চিন্তিত, ভোটারকে নিয়ে নয়, ভোটারদের নিয়ে নয়। তিনি আরও বলেছেন, আপনারা সুন্দরবনের মধুর জিআই ট্যাগ নিয়ে গর্ব করেন, সেটা সংগ্রহ করতে কত কষ্ট করতে হয় জানেন? হয়তো মনে করেন এরা চলে গেলে মধু কে সংগ্রহ করবে। হুইল চেয়ার দেওয়ার জন্য নির্দেশ দিতে হচ্ছে, খুবই কিন্তু লজ্জাজনক। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে এই সরকার বা এই সরকারের আমলে যারা কাজ করে, যাদের জন্য কাজ হয়, যাদেরকে নিয়ে গর্ব করা উচিত, তাদেরকে নিয়ে গর্ব করা হয়নি। অর্থাৎ যারা আসল কাজের ভাগিদারি বা আসল কাজের জন্য যাদেরকে নিয়ে গর্ববোধ করা উচিত বা যাদেরকে কৃতিত্ব দেওয়া উচিত, তাদেরকে দেওয়া হয়নি। ঘটনাটা সেই তাজমহলের মতো। বন্ধুগণ, একই সঙ্গে আমরা বলি, কিছুদিন আগে আপনারা জানেন সর্বশিক্ষা মিশনে স্কুল ছুট একেবারে জিরো। সেখানে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়েছেন, কিন্তু কাজটা কারা করেছেন? কাজটা সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন, সেই সকল শিক্ষক শিক্ষিকারা, যাদের নিরলস প্রচেষ্টায়, যাদের একান্ত পরিশ্রমে স্কুল ছুটের সংখ্যা কমেছে বা শূন্যতে দাঁড়িয়েছে, তাদেরকে কোনো কৃতিত্ব দেওয়া হয়নি। তারা এখনও দুরবস্থায় রয়েছে, আর্থিক অনটনে রয়েছে, 10,000 টাকা তাদের মাসিক ভাতা। বন্ধুগণ, ঠিক একইভাবে কলকাতা হাইকোর্টের যে বক্তব্য, তাতে কিন্তু মুখ পুড়েছে রাজ্য সরকারের, যেমনটা মনে করছে সকলেই। স্বাস্থ্যকেন্দ্রের যে বেড, সেই ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং পরিষ্কারভাবে জানানো হয়েছে চন্দননগরে কোনো মাল্টি স্পেশালিটি হাসপাতাল নেই। আপনারা যদি যান জঙ্গলমহলে, পুরুলিয়া, মুর্শিদাবাদে যান, দেখবেন স্বাস্থ্য ব্যবস্থার কি অব্যবস্থা রয়েছে। সেখানে মানুষ ভর্তি হওয়ার যোগ্য নয়, একেবারে অব্যবস্থা। সব কিছু যদি আপনারা মিলিয়ে দেখেন, একেবারে অপরিচ্ছন্নতা রয়েছে যেমন, ঠিক একইভাবে কর্মীর অভাব যেমন রয়েছে, ঠিক একইভাবে পরিষেবার যথেষ্ট ঘাটতি রয়েছে। মানুষ মরছে, মরতে দাও। প্রধান বিচারপতির ভাষায় বা তালে তাল মিলিয়ে বলতে হয়, আপনারা ভোট দেখুন, আপনারা ভোট ব্যাংক দেখুন। 1976-এ যেখানে 10টি শয্যা ছিল, 2025-এ এসেও স্বাস্থ্য সচিব বলছেন এই সংখ্যাটা ঠিক। একমাত্র নির্বোধেই এই যুক্তিতে বিশ্বাস করবে, যেমনটা কিন্তু কড়া ভাষায় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। হাসপাতাল তৈরি না করলে, সুবিধা না দিলে বেসরকারি হাসপাতালে মানুষ যেতে বাধ্য হবে বাঁচার তাগিদে, কিন্তু তারপরে তাদের যে অবস্থা দাঁড়ায় সেটা কিন্তু একেবারে শোচনীয়। সেই নিয়ে কিন্তু সরকারের কোনো ভাবনা চিন্তা নেই, সেই নিয়ে সরকারের কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই। অর্থাৎ মানুষের জন্য স্বাস্থ্যে, শিক্ষায়, খাদ্যে যে ধরনের ভাবনা চিন্তা থাকা উচিত সেটা কিন্তু নেই, যেমনটা কিন্তু কলকাতা হাইকোর্টের মন্তব্যে পরিষ্কার। আপনারা দেখেছেন শিক্ষাতে কিভাবে দুর্নীতি, একেবারে লুটে পুটে দুর্নীতি। প্রাথমিকে মামলা চলছে, এসএসসিতে মামলা চলছে, ওবিসিতে মামলা চলছে, একেবারে মামলার পাহাড়। কি হবে? খাদ্যের ক্ষেত্রেও আপনারা দেখেছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে। রেশনে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, আমলারা, আধিকারিকরা লুটে পুটে চেটে খাচ্ছেন, সরকারের কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। বিচারপতির ভাষায় ভিডিওটি আমরা শেষ করতে চাই যে আপনারা যা করছেন তাতে মানুষের ভালো হচ্ছে না, মানুষ মরছে, মরতে দাও, তাতে আপনাদের কি, আপনারা ভোট নিয়ে চিন্তিত থাকুন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।